মক্কার ধনী উমাইয়া ধনে মনে সব দিক দিয়েই কুরাইশদের একজন প্রধান ব্যক্তি সে। প্রাচুর্যের যেমন তার শেষ নেই, ইসলাম বিদ্বেষেও তার কোনো জুড়ি নেই। ইসলামকে ধ্বংসের কোনো চেষ্টারই সে কোনো ত্রুটি করে না। এই ঘোরতর ইসলাম বৈরী উমাইয়ার একজন কৃতদাস ইসলাম গ্রহণ করেছে, তা জানতে পারল উমাইয়া। জানতে পেরে ক্রোধে ফেটে পড়ল সে। অকথ্য নির্যাতন শুরু করল। প্রহারে জর্জরিত সংজ্ঞাহীন প্রায় কৃতদাসকে সে নির্দেশ দেয়, এখনও বলি, মুহাম্মাদের ধর্ম ত্যাগ কর, নতুবা তোর রক্ষা নেই। কিন্তু তার কৃতদাস বিশ্বাসে অটল। শত নির্যাতন করেও তার বিশ্বাসে বিন্দুমাত্র ফাটল ধরানো গেল না। ক্রোধে উন্মাদ হয়ে পড়ল উমাইয়া। শাস্তির আরও কঠোরতর পথ অনুসরণ করল সে। একদিনের ঘটনা। আরব মরুভূমির মধ্যাহ্ন। আগুনের মতো রোদ নামছে আকাশ থেকে। মরুভূমির বালু যেন টগবগিয়ে ফুটছে। উমাইয়া তার কৃতদাসকে নির্দয় প্রহার করল। তারপর তাকে সূর্যমুখী করে শুইয়ে দেওয়া হল। ভারী পাথর চাপিয়ে দেওয়া হল বুকে। কৃতদাসের মুখে কোনো অনুনয় বিনয় নেই, মনে নেই কোনো শঙ্কা, চোখে কোনো অশ্রু নেই, মুখে কোনো আর্তনাদও নেই। ঊর্ধ্বমুখী তার প্রসন্ন মুখ থেকে বেরিয়ে আসছে আল্লাহর প্রশংসা ধ্বনি আহাদ আহাদ। ওই পথ দিয়ে যাচ্ছিলেন হজরত আবু বকর। আহাদ আহাদ শব্দ তাঁর কানে গেল। অনুসন্ধিৎসু হয়ে শব্দ লক্ষ্যে তিনি মরুভূমির বুকে শায়িত কৃতদাসের কাছাকাছি হলেন। উমাইয়াকে দেখে সব ব্যাপারটাই তিনি মনে মনে বুঝে নিলেন। বললেন, উমাইয়া, আপনাকে তো ধনী ও বিবেচক লোক বলেই জানতাম, কিন্তু আজ প্রমাণ পেলাম আমার ধারণা ঠিক নয়। দাসটি যদি এতই না পছন্দ, তাকে বিক্রি করে দিলেই পারেন। এমন নির্দয় আচরণ কি মানুষের কাজ? হজরত আবু বকরের ওষুধে কাজ হল। উমাইয়া বললেন, এত বাহাদুরি দেখাবেন না। দাস আমার, এর উপর সদাচার কিংবা কদাচার করবার অধিকার আমারই। তা যদি এতই দয়া লেগে থাকে, তবে একে কিনে নিলেই পারেন।
হজরত আবু বকর এই সুযোগেরই অপেক্ষা করছিলেন। তিনি চট করে রাজি হয়ে গেলেন। একজন শ্বেতাঙ্গ ক্রীতদাস ও দশটি স্বর্ণমুদ্রা দিয়ে কিনে নিলেন কৃষ্ণাঙ্গ ক্রীতদাসকে। হজরত আবু বকর মরুভূমির বুক থেকে টেনে তুলে গা থেকে ধুলো ঝেড়ে দিলেন। উমাইয়া বিদ্রুপের হাসি হেসে বললেন, কেমন বোকা তুমি বলো তো! এ অকর্মণ্য ভৃত্যটাকে একটি স্বর্ণ মুদ্রার বিনিময়েই বিক্রি করে দিতে চেয়েছিলাম। এখন আমার লাভ ও তোমার ক্ষতি দেখে হাসি থামাতে পারছি না। আবু বকরও হেসে বললেন, আমি ঠকিনি বন্ধু। এ ক্রীতদাসকে কেনার জন্য আমার সমস্ত সম্পত্তি দিতে হলেও আমি কুণ্ঠিত হতাম না। কিন্তু একে আমি আমি ধারণাতীত সস্তা মূল্যে ক্রয় করে নিয়ে চললাম। এ দাসটিই ছিলেন বিশ্ববিশ্রুত বিলাল, ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বিলাল।